হ্যালো বন্ধুরা, আবার আমি তোমাদের সামনে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দাদাভাইয়ের গায়ে হলুদের দিন ছিল দিদিভাই আর দাদাভাইয়ের শুভ বিবাহবার্ষিক, তো সেটাই আনন্দ করা হচ্ছে। তো তোমরা ভাববে যে একদিনে দুইটা দুইটা অনুষ্ঠান, তো সেইটাই তো ভাগ্যের ব্যাপার, তাই না? আমিও জানতে পারলাম না যে সেদিনই ছিল ওদের অ্যানিভার্সারি। আমিও ভাবলাম দু দুটো কেক কেন আনলো। তো প্রথমে দেখলাম দাদাভাই কেক কাটলো হলুদের জন্য, তারপর দেখলাম দিদিভাই আর দিদিভাইয়ের বরের জন্য আরেকটা কেক আনা হলো। বুঝতে পারছিলাম না কেন, পরে বুঝতে পারলাম যে কেকটার মধ্যে লেখা ছিল অ্যানিভার্সারি। তো যাই হোক, ওদের অ্যানিভার্সারি খুব সুন্দর কাটলো, খুব সুন্দর একটা দিনে পড়লো, আমারও খুব ভালো লেগেছে। ওরা যেমন এইভাবে হাসি খুশি থাকে, একে অপরের সাথে ভালো থাকে, তাই তো? এই দেখুন দুজনকে কি সুন্দর মানিয়েছে, তাই না? খুব সুন্দর জুড়ি। তো যাই হোক, রব নে বানাই জোড়ি, ওরা যেমন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, তোমরাও প্রার্থনা করবে, ঠিক আছে? তো এই দেখুন, একই দিনে দু দুটা অনুষ্ঠান আনন্দ করা ভাগ্যের ব্যাপার, তাই না? তো আমারও খুব ভালো লাগছে দেখে। তোমরা কিন্তু সবটা ভিডিও স্কিপ না করে দেখবে, না হলে বুঝতেই পারবে না যে কি আনন্দ হয়েছিল। সত্যি বলতে খুবই আনন্দ হয়েছে। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা যদি আমাকে ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে ফলো করে দেবে, ঠিক আছে? এই দেখুন কি সুন্দর করে একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে, কি ভালো লাগছে, তাই না? খুবই ভালোবাসা, আর ভালোবাসা থাকলেই তো ভালোবাসা বাড়ে, তাই তো? তো যাই হোক, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। সবাই ভালো থাকবে আর আমার অনেক ভালোবাসা নেবে।